এই যে ট্রাক্টর আমাদের জমি চাষ করছে রসুন তোলার জন্য।
ডবল করে তুলতে হবে।
আর এই যে রসুনের ঝুঁটি ঝুঁটি করে বাঁধা আছে এখানে।
ওই রসুনের এতেই বাঁধা হচ্ছে, রসুনের গাছ দিয়ে বাঁধা, রসুনের গাছ দিয়েই বাঁধা হচ্ছে, রসুন বাঁধা হবে রসুনের গাছে, রসুনের গাছ দিয়েই বাঁধা হবে।
এই যে রসুনের গাছ দিয়ে রসুন বাঁধছে, রসুনের গাছ দিয়ে রসুন বাঁধাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
রসুনের গাছ দিয়েই বাঁধা হবে।
আর এই ট্রাক্টর তোমার নাকি?
হ্যাঁ, এটা একটা মানুষ
একখান আছে।
কাটা যেগুলো থাকবে
সব করে নেবে, সব করে নেবে।
ওই কটা ওই বস্তা হয়ে যাবে। হ্যাঁ,
এক চাষ দিলে আগে নাকি রসুনে?
আগে এক চাষ, আগে এক চাষ, এবার কুড়ানি পরে তারপরে আবার চাষ হবে।
কুড়িলে আর এক ভাঁজ দিবে, আর এক ভাঁজ দিলে।
এই যুক্তি তো আগে ছিল না, এবছর নতুন আইলো নাকি এটা,
তারপরে কুড়ানি পরে
কিসে?
গতবার তো তুলছি আঙ্কা,
এই চাষ করাটা?
না না, আমি আর কত কিছু
না না, হ্যাঁ একবার তুলেছে।
গতবার তুলছে যে
ইয়ার আরে তোলা যাবে না, ওই নাঙ্গল দিতে দেবে না, তুলতে
এক কাঠা করে তুলতে পারবে না এখন। হ্যাঁ,
রসুন হয়েছে কেমন দিয়ে?
রসুন মোটামুটি ভালোই হয়েছে।
এক চাষ দিয়ে আর এক চাষ হবে নাকি?
হ্যাঁ
মোটা হয়েছে রসুন?
হ্যাঁ, মোটা ভালোই হয়েছে, খারাপ হয়নি।
ওই গোড়া একটা কাদা লেগে থাকলে শুকিয়ে যাবে, পড়ে যাবে।
ছেড়ে যাবে।
এইটা শেষ মোটা, আর মোটা আছে রসুন?
মোটা আছে এখনো।
আছে মোটা আছে।
এই যে জমি আগে চাষ করা হয়েছে, দিয়ে এখন রসুন তুলছে।
ট্রাক্টর দি, ট্রাক্টর
তোলার ভয়ে মানুষ শ্বাস দিচ্ছে রসুন, তোলার ভয়ে পাক্কা পেঁয়াজ।
ট্রাক্টরটা
ওই ওখানগুলো সব ছেড়ে দেবে।
কি দিয়ে বানছো রসুন ভাই?
ওই তো ওই গাছ দিয়ে দেখে দিয়েছে মানুষকে।
রসুনের গাছ দি।
কেন বুদ্ধি তো কাজ হবে না নাকি?
ছবি ছাড়ছে
এই গতবার
লম্বরলিটা তুলবে।
হ্যাঁ
ও ভাই, তোমার ক বিঘা রসুন ছিল?
হ্যাঁ,
কত ছিল বলো তুমি হেবি।
আমার রসুন ক বিঘি থাকবে? 2 বিঘি ছিল। ট্রাক্টর দিয়ে তুললাম।
ফলন কেমন হয়েছে রসুনের?
রসুনের ফলন ওই কুইন্টাল, এই 16 কুইন্টাল করে শুকি মাল 16 কুইন্টাল হিসাবে যাচ্ছে।
মানে এক বিঘাতে 16 কুইন্টাল হয়েছে শুকিয়ে।
হ্যাঁ,
রসুনের ফলন ভালো হয়েছে, মোটা হয়েছে গাছ।
হ্যাঁ খারাপ হয়ে হ্যাঁ, লেবার কাজ করছে।
আর তোমার এই লেবারে কাজ করছে নাকি?
আচ্ছা, ওইটা তুলে দিল।
বুদ্ধিটা কে দিল তাই শুধাও।
এই এরকম বুদ্ধি কিভাবে পাইলে যে ট্রাক্টর করে চাষ করে রসুন তুলতে হবে, তাহলে লেবার কম লাগবে?
মামু বললো আমি,
ও, ওরা নিজের বুদ্ধি বেন খাটে, সবই তো বৈজ্ঞানিক মতে তো করে মানুষ। নিজের বুদ্ধিতে তো আবাদ আবাদ মানে মাঠের যত চাষবাস করা তো নিজের যার অভিজ্ঞতা বুদ্ধি থাকবে সেই চাষ ভালো, চাষি সেই ভালো।
ওটা আমি করলাম,
তার বুদ্ধিতে অভিজ্ঞতা দেখে আরও 10 জনা করে, আরও পাশাপাশি দেখে চাষি, দেখা দেখি চাষ, দেখা দেখি বাস,
আচ্ছা আচ্ছা,
আমার বুদ্ধিতেই করলাম এটা।
চাষবাস চাষ, দেখা দেখি বাস, উপস্থিত বুদ্ধিতেই চাষবাসগুলো হয়। যার বুদ্ধি বেশি সে তার দেখি আরেকজনা করে, আরেকজনা করে। আমি আজ 2 বছর ধরে যা চাষ করি রসুনের, তো রসুন মাঠে টান করার পরে হ্যাঁ
তাহলে 2 বিঘা তোমার রসুন ছিল এবার, তাহলে শুকিয়ে 16 কুইন্টাল করে আসছে।
হ্যাঁ 16 কুইন্টাল করে আসছে। গতবারও হয়েছে 16 কুইন্টাল করে।
আচ্ছা, গত বছরের থেকে তো এবছর দাম কম, তাহলে লস হবে না লাভ হবে?
হ্যাঁ, লস বলতে গেলে খরচাটা উচিত, কিছু লাভ শান্তিক থাকবে। এমনি অন্য ফসলের থেকে যে দামটা আছে তাতে এই দাম থাকলে শান্তিক লাভ কিছু হবে।
আচ্ছা, যেহেতু দাম তো কম এবছর।
অন্য ফসলের থেকে রাই বা অন্য গম বোনার থেকে লাভ কিছু আসবে, যেহেতু ট্রাক্টরে এই রসুনটা তুলছে, হাফ খরচ উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, আর পেঁয়াজ কবে গেছিল তোমার?
পিঁয়াজ আমার 14 বিঘা মতন ছিল।
বিঘিতে কলাক্কারি মারলি?
কোনো জমিতে 1 লাখ হচ্ছে, কোনো জমিতে 90,000 হচ্ছে। আর 60 কুইন্টাল ফলন, 60, হ্যাঁ না, 1 লাখ লক্ষ টাকা হচ্ছে বিঘি।
কোনো জমিতে এক বিঘাতে 1 লাখ মানে 90 না হাজার এক বিঘাতে।
হ্যাঁ, আবার কোনো জমিতে 90,000 আছে, যার ফলন একটু কম আছে। আবার গড়ের
আর বস্তা কত বস্তা করে হয়েছে?
হচ্ছে 90 বস্তা করে পেঁয়াজ হয়েছে, আর 70 কেজি ওজন।
90 বস্তা করে। আচ্ছা, ধন্যবাদ। তো ভাই রসুন এক জায়গাতে এক বিঘে ছিল, দু বিঘে ছিল এক জায়গাতে?
না না, দুই জায়গায় আছে, দুই জায়গায় আছে।
যাবার রসুন কেমন হয়েছে?
যাব্বা তো বুদ্ধি নেই,
কোনো কথা বলুন দাও।
যাবার বিশাল
হ্যাঁ,
বিশাল সুন্দর।
তোমার বাড়ি
বাড়ি এই আলীনগর,
কোন জেলা এটা?
মুর্শিদাবাদ জেলা,
মুর্শিদাবাদ জেলা। আহ,
থানা নওদা, কেস নওদা হচ্ছে, নওদা থানা।
তা 2 বিঘা রসুন ছিল আর 14 বিঘা পেঁয়াজ।
হ্যাঁ, 2 বিঘে। হ্যাঁ, 14 বিঘে।
পেঁয়াজ তাহলে প্রচুর লাভ এবার,
হ্যাঁ, পেঁয়াজে তো খুব লাভ আলাদা এবার বছর ভালো। যারা লাগে।
খুব আনন্দ হয়ে আছে তাহলে নাকি?
হ্যাঁ
লাভ তাহলে খুব আনন্দ এবছর।
হ্যাঁ, চাষির আনন্দ তো, দামটা এখন আছে ভালো, পরে কি হবে সেটা পরের কথা। এই মুহূর্তে তো খুব ভালো
আচ্ছা আচ্ছা।
বাজার ভালো, যারা যেমন যেমন লাগিয়েছে তার তেমন হয়েছে, যে যেমন চাষি।
ভালো লাগবে।
হ্যাঁ
তাহলে বাড়ি হচ্ছে আলীনগর,
হ্যাঁ,
থানা,
থানা নওদা,
জেলা।
জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা। তা বিঘায় কত বস্তা করে হয়েছে পেঁয়াজ, এই রসুন?
বিঘা রসুন তোমার শুকি 16 কুইন্টাল হচ্ছে, গতবার 14 কুইন্টাল হিসাবে গেছিল, গতবার ছিল একদিন।
আচ্ছা আচ্ছা। তাহলে তুমি যে এইভাবে ট্রাক্টর দিয়ে চাষ করি জমিতে রসুন তুলছো, এভাবে কিভাবে যুক্তি কোথায় দিয়ে পাইলি?
যুক্তি কিভাবে পায় চাষির? যার বুদ্ধি বেন বুদ্ধি যার বেশি সে চাষি ভালো, তার বুদ্ধিতে সেই দেখে আরও অনেক লোকে করে চাষ। আমার নিজের বুদ্ধিতে আমি দেখি ট্রাক্টর দিই কীভাবে চষা, এই পড়া মাটি দেখি বললাম ট্রাক্টর হয়েছিল পাশে, ওষুধ আনতে গেছিলাম, ট্রলি লি যেমন ট্রলি থোতে ফাল লিয়ে আসো বাড়ি থেকে, ফাল লিয়ে এসে দেখে দিনে দুটান মেরে দেখছি বিশাল হয়েছে
দুবার ধরলে হবে নাকি?
আচ্ছা,
পাকে পাকে। তখন ওই আমি আজ 2 বছর থেকে এইভাবেই চাষটা করি, রসুন ফালে তুলি।
2 বছর থেকে তুলছো, তা খুব ভালো যুক্তি, নতুন একটা কৌশল রসুন তোলার জন্য।
হ্যাঁ।